হযরত মুসা আলাইহিসসালাম একবার একটি গাছের নিকট পৌঁছালেন, যে গাছ থেকে আগুন বের হচ্ছিল। সেখান থেকেই আল্লাহ তাআলা হজরত মুসার সঙ্গে কথা বললেন। কোরআন মজিদের সূরা কাসাস এবং সূরা তোহায় বলা হয়েছে, হে মুসা, আমি আল্লাহ সব সৃষ্টি জগতের প্রতিপালক, আমি তোমার রব, তাই তুমি তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র উপত্যকা তোয়ায় অবস্থান করছ। এরপর আল্লাহ তাআলা হজরত মুসাকে প্রশ্ন করলেন, হে মুসা, তোমার ডান হাতে কি আছে? হজরত মুসা বললেন, এটা আমার লাঠি, আমি এতে ভর দিয়ে চলি এবং এতে করে আমি আমার ভেড়াদের জন্য গাছ থেকে পাতা ঝাড়ি, আরও অনেক কাজে আমি এটা ব্যবহার করি। আল্লাহ তাআলা বললেন, তোমার লাঠি মাটিতে ফেলে দাও। হজরত মুসা আলাইহিসসালাম যখন লাঠিটি মাটিতে ফেললেন, তখন তিনি দেখতে পেলেন সেটি একটি সাপের মতো দ্রুত নড়াচড়া করছে। এটা দেখে হজরত মুসা ভয় পেয়ে গেলেন এবং পিছনে সরে গেলেন, এমনকি পেছনে ফিরে তাকালেনও না। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, ফিরে এসো, ভয় পেও না, তুমি নিরাপদে আছো। তোমার হাত তোমার জামার গলার ভেতর ঢোকাও এবং বের করো। হজরত মুসা যখন তার হাত গলার মধ্যে ঢুকিয়ে বের করলেন, তখন সেটা ঝকঝকে সাদা ও উজ্জ্বল ছিল, এতে কোনো দাগ বা ত্রুটি ছিল না। এরপর হজরত মুসা আরেকটি আওয়াজ শুনলেন, তোমাকে আল্লাহর পক্ষ থেকে এই দুটি নিদর্শন দেওয়া হয়েছে, যেন তুমি ফেরাউন এবং তার সহযোগী জালিমদের মুখোমুখি হতে পারো,
কারণ তারা সবাই অবাধ্য। তোমার দায়িত্ব হল তাদের উপদেশ দেওয়া এবং সঠিক পথের দিকে দাওয়াত দেওয়া। যদি তারা তা না মানে, তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করো। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার ভাই হারুনকে আমার সহযোগী এবং মন্ত্রী হিসেবে নিযুক্ত করে দাও। আল্লাহ তাকে নবুয়তের মর্যাদায় আসীন করে দিলেন। এরপর তিন দিন পর হজরত মুসা আলাইহিসসালাম তার ভাই হজরত হারুনের সঙ্গে ফেরাউনের দিকে যাত্রা করলেন। ফেরাউনের দরবারে পৌঁছানো ছিল খুবই কঠিন, কারণ সেখানে ছিল অসংখ্য প্রতিবন্ধকতা, বন্য পশু, গাছপালা, পাহারাদার ইত্যাদি। হজরত মুসা তার লাঠি দিয়ে আঘাত করছিলেন আর দরজাগুলো খুলে যাচ্ছিল আর তিনি ভেতরে প্রবেশ করছিলেন। পাহারাদারদের সাহস হয়নি তাকে বাধা দেওয়ার, এমনকি বন্য জন্তুগুলো প্রতিবন্ধক হতে পারেনি। অবশেষে তিনি ফেরাউনের প্রাসাদের দরজায় পৌঁছালেন এবং এক ব্যক্তির মাধ্যমে ফেরাউনের কাছে বার্তা পাঠালেন, আমি তোমার দরজায় এসেছি তোমাকে সঠিক পথের দিকে ডাকার জন্য। একটি বর্ণনায় আছে, এই বার্তাটি একটি কৌতুকের বা বিদূষক ভেতরে পৌঁছে দিয়েছিল, কারণ কোনো দরবারই সাহস করেনি যে তারা ফেরাউনের খোদায়িত্বের বিরুদ্ধে কারো বার্তা তাকে পৌঁছে দেয়। বিদূষক ভেতরে গিয়ে বলল, আজ আমি এক আশ্চর্যজনক ঘটনা দেখেছি। ফেরাউন বলল, তুমি কি দেখেছ? সে বলল, আমি তোমার প্রাসাদের দরজায় এমন দুজন ব্যক্তিকে দেখেছি যাদের পথ রুদ্ধ করতে পারেনি বন্য জন্তু, না পেরেছে তোমার মজবুত দরজা। তারা এক অদ্ভুত কথা বলছে। ফেরাউন বলল, তারা কি বলছে? সে বলল, হুজুর, তারা আপনাকে আল্লাহ না বলে অন্য এক আল্লাহর কথা বলছে। তারা বলছে, আমাদের প্রভু সেই যিনি আমাদের, আপনাকে এবং পুরো সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন।
এটা শুনে ফেরাউন রাগে অগ্নি শর্মা হয়ে গেল এবং আদেশ দিল দরবারে মন্ত্রী হামান এবং অন্যান্য কর্মকর্তাদের উপস্থিত করা হোক। যখন সবাই দরবারে উপস্থিত হল, তখন হজরত মুসা এবং হজরত হারুন আলাইহিসসালামকে বাইরে থেকে ভেতরে ডাকা হল। ফেরাউন হজরত মুসাকে ধমক দিয়ে বলল, তুমি কে? হজরত মুসা বললেন, আমি আল্লাহর একজন বান্দা, তিনি আমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং শেষ পরিণতিও মাটি হবে। ফেরাউন বলল, আমি তো তোমাকে চিনি, আমি তো জানতে চাই এটা সেই মুসা নয় কি যে আমার ঘরেই বড় হয়েছিল, তারপর একজন ব্যক্তিকে হত্যা করে পালিয়ে গেল এবং মাদিয়ানে গিয়ে শ্রমিক হিসেবে কাজ করতে লাগল? ফেরাউন বলল, তুমি তো আগে আমার বাড়িতে বড় হয়েছিলে, তারপর এক লোককে হত্যা করে পালিয়ে গেলে, মাদিয়ানে গিয়ে বকরির রাখাল হিসাবে কাজ করতে লাগলে, এখন অনেক দিন পরে ফিরে এসে দাবি করছো যে তুমি নবী এবং আমার বাদে অন্য কাউকে খোদা বলে মানছ। মুসা, তোমার জন্য মঙ্গল এই যে তুমি আমার খোদাইত্বের স্বীকৃতি দিয়ে দাও আর এসব অদ্ভুত আর বিভ্রান্তিকর কথা বলা বন্ধ করো। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, তুমি হুঁশ করো, খোদাইত্ব একমাত্র আল্লাহর জন্যই সংরক্ষিত। তার বাইরে কেউ যদি খোদা হওয়ার দাবি করে সে চরম ভুলে রয়েছে, তার পরিণতি ভালো হবে না, সে ধ্বংস হয়ে যাবে। শোনো, আমি মিশর ছেড়েছিলাম তোমার জুলমের কারণে, কারণ তুমি আমাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলে একজন কিবতিকে মৃত্যুর ঘটনায়। অথচ আমার ওই কাজ ইচ্ছাকৃত হত্যা ছিল না, আমি শুধু ফিতনা থামাতে চেয়েছিলাম, কিন্তু সে দুর্ঘটনাবশত মারা গেল, অথচ তুমি আমাকে বিনা কারণে হত্যার হুকুম দিলে।
আমি আল্লাহর আশ্রয়ে মিশর ছেড়ে চলে যাই এবং মাদিয়ানে গিয়ে সময় কাটাই। এরপর আল্লাহতালা আমাকে নবুয়তের মর্যাদা দান করেন এবং হুকুম দেন যে আমি যেন তোমাকে সৎ পথে ডাকি। সেই জন্যই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে আহ্বান জানাচ্ছি। আল্লাহর একত্বে বিশ্বাস করো, আমার নবুয়তের মর্যাদা মানো এবং বনি ইসরায়েল জাতিকে মুক্তি দাও, তাদের ওপর জুলুম নির্যাতন বন্ধ করো। ফেরাউন রেগে গিয়ে বলল, আর একটা কথাও বলো না, নয়তো আমি তোমাকে কারাগারে পাঠিয়ে দেব আর কোনোদিন মুক্তি দেব না। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, মনে রেখো, আল্লাহ তোমাকে চারশো বছর ধরে সময় দিচ্ছেন, কিন্তু এখন আর সে সময় দেওয়া হবে না। এই কথা বলেই তিনি নিজের নবুয়াতের প্রমাণ হিসেবে তার লাঠি মাটিতে ফেলে দিলেন। লাঠি মাটিতে পড়া মাত্রই একটি বিশাল অজগর সাপের রূপ নিল। তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল, চোখ দুটো জ্বলছিল অঙ্গারের মতো, নাক থেকে ধোঁয়া বের হচ্ছিল, মুখ থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছিল। অবস্থা এমন ভয়াবহ হয়ে উঠল যে পুরো দরবারে হইচই পড়ে গেল। সেই অজগর সাপ যেদিকে ফিরত সেই দিকে সব কিছু পুড়ে ছারখার হয়ে যেত। এক পর্যায়ে সে ফেরাউনের দিকে রুখ করল। ফেরাউন যখন দেখল যে সেই অজগর তার দিকে আসছে, তখন সে মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল এবং কাঁপতে কাঁপতে বলতে লাগল, হে মুসা, আমাকে বাঁচাও, মুসা, আমাকে বাঁচাও। হজরত মুসা আল্লাহর নির্দেশে তার লাঠিটি আবার হাতে তুলে নিলেন।
এরপর তিনি তার নবুয়তের আরেকটি প্রমাণ হিসেবে উজ্জ্বল সাদা ঝকঝকে হাত বের করে দেখালেন এবং বললেন, হে ফেরাউন, যদি তুমি আমার একটি কথা মেনে নাও তবে আমি তোমার জীবনের জন্য আল্লাহর নিকট চারটি বর চাইব।
ফেরাউন জিজ্ঞেস করল, তোমার সেই কথাগুলো কি? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমার কথা হল, তুমি আল্লাহর একত্ব স্বীকার করো এবং তারই এবাদতের জন্য মাথা নত করো। আর সেই চারটি বিষয় যেগুলোর আমি তোমার জন্য উল্লেখ করছি সেগুলো হল, এক, তোমাকে চিরতরের জন্য যুবকত্ব অর্থাৎ যৌবন দান করা হবে। দুই, তোমাকে এমন এক রাজত্ব দেওয়া হবে যা কেউ কেড়ে নিতে পারবে না। তিন, তোমাকে এমন সুস্বাস্থ্য দান করা হবে যাতে অসুস্থতা কখনো কাছেও আসবে না। এবং শেষ, তুমি জান্নাতের অধিকারী হয়ে যাবে। ফেরাউন উত্তর দিল, আমি এই কথাগুলোর বিষয়ে আমার বুদ্ধিমান ও পরামর্শদাতা লোকদের সাথে আলোচনা করব। ফলে সে প্রথমে তার স্ত্রী হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করল। তিনি বললেন, কোনো বুদ্ধিমান মানুষ কি এমন আশীর্বাদ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে যেগুলো হজরত মুসা আলাইহিসসালাম বলেছেন? এরপর সে অন্যান্য রাষ্ট্রীয় কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করল। তারা বলল, এখন তো আর কারো সামনে মাথা নত করার কোনো মানে হয় না। দীর্ঘকাল ধরে মানুষ তোমার সামনেই মাথা নিচু করে এসেছে।
এখন যদি তুমি কারো সামনে মাথা নত করো তাহলে সেটা খুবই লজ্জার বিষয় হবে। আর হযরত মুসা আলাইহিসসালাম যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলোর তো কোনো বাস্তব ভিত্তি নেই। তারপর তারা আরও বলল, হযরত মুসা আলাইহিসসালাম দরবারে যে ড্রামা করেছে তাতে প্রভাবিত হয়েও না। এরা দুইজন তো জাদুকর, তাদের জাদুর মোকাবেলা করো যাতে তাদের চালাকি চিরতরে বন্ধ হয়ে যায়। ফেরাউন জিজ্ঞেস করল, তাহলে কি করা যায়? তারা বলল, হযরত মুসা আলাইহিসসালাম যেটা করেছে সেটা তো জাদু, তাই একটা নির্দিষ্ট দিন ঠিক করে তাকে এবং তার ভাইকে আবার দেখো, আর আমাদের দেশের সব বড় বড় জাদুকরদের একত্র করে তাদের সাথে প্রতিযোগিতা করাও। আমাদের দেশে এমন এমন জাদুকর আছে যাদের সামনে হযরত মুসা কিছুই না। ফেরাউন তাদের পরামর্শ মেনে নিল এবং জাদুকরদের ডেকে আনার নির্দেশ দিল। একটা নির্দিষ্ট দিন ধার্য করে দেয়া হল। হযরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দেয়া হল, অমুক স্থানে অমুক দিনে এসে হাজির হন, সেখানে তোমার জাদুর সঙ্গে প্রতিযোগিতা হবে। একটি রেওয়ায়াতে এসেছে যে স্থান নির্ধারিত হয়েছিল তার নাম ছিল ইসান্দারিয়া। এই সংবাদ দেয়ার পর ফেরাউন প্রস্তুতি শুরু করে দেয়। বর্ণনা অনুযায়ী গোটা দেশ থেকে সত্তর হাজার জাদুকর বাছাই করা হয়। এর মধ্যে থেকে এক হাজার জনকে নির্বাচিত করা হয়। তারপর সেখান থেকে আশি জন শ্রেষ্ঠ জাদুকর নির্বাচিত হয়। এই জাদুকররা বলল, আমরা নিশ্চয়ই এই অভিযানে মুসার উপর জয়লাভ করব।
তারা ফেরাউনকে জিজ্ঞেস করল, হে ফেরাউন, যদি আমরা জয়লাভ করি তবে আমাদের কি পুরস্কার দিবে? ফেরাউন বলল, আমি তোমাদের রাজ্যে উচ্চপদস্থ মর্যাদা ও সম্মানিত আসনে বসাব। এক বর্ণনায় আছে, এই কথাগুলো ফেরাউনের সঙ্গে চারজন প্রধান জাদুকর বলেছিল। তারা আরও বলেছিল, আমরা যেভাবেই হোক না কেন মুসাকে পরাজিত করব। তবে হে ফেরাউন, যদি আমাদের কৌশল ব্যর্থ হয় তবে বুঝে নিও যে হযরত মুসা আলাইহি সালামের বিষয়টি একটি খাঁটি খোদাই ব্যাপার। অবশেষে নির্ধারিত স্থানে সব জাদুকর একত্র হল এবং হযরত মুসা আলাইহি সালামের আগমনের অপেক্ষা করতে লাগল।
এক রেবায়েতে আছে, ফেরাউনের জাদুকররা সাতটি উট বোঝাই করে দড়ি নিয়ে এসেছিল। আরও এক বর্ণনায় বলা হয়েছে, ফেরাউন এক মাসের প্রস্তুতি নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের মুখোমুখি হয়েছিল। তারা অপেক্ষায় ছিল। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম তার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে সেই স্থানে পৌঁছালেন। পৌঁছে তিনি নিজের লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং বললেন, তোমরা এখন তোমাদের কৌশল দেখাও। কিতাব আল ইয়াকুবি গ্রন্থে আছে, ফেরাউনের দিকে যাওয়ার আগে হযরত মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে হযরত শোয়েব আলাইহিস সালামের কাছে পৌঁছে দিয়ে গিয়েছিলেন। তারপর তারা সব দড়ি মাঠে ছেড়ে দিল। সব দড়িগুলো সাপে রূপান্তরিত হয়ে দৌড়াতে শুরু করল এবং লক্ষ লক্ষ সাপ একে অপরের উপর আক্রমণ চালাতে লাগল। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম কিছুটা বিচলিত হলেন। ঠিক তখনই একটি স্বর শোনা গেল, হে মুসা, ভয় পেও না, তোমার লাঠি মাটিতে ফেলে দাও।
হযরত মুসা আলাইসাল্লাম যখন লাঠি মাটিতে ফেললেন, তা একটি অজগর সাপ হয়ে উঠল এবং সমস্ত সাপগুলোকে গিলে ফেলতে লাগল। মাত্র অল্প সময়ের মধ্যেই সে সমস্ত সাপকে গিলে ফেলল। এই দৃশ্য দেখে ফেরাউন আতঙ্কিত হয়ে সেখান থেকে পালিয়ে গেল। তারপর হযরত মুসা আলাইসাল্লাম সেই সাপকে হাতে তুলে নিলেন এবং তা আবার লাঠিতে পরিণত হয়ে গেল। তখন এমন বিশাল কাণ্ড ঘটে গেল, মাঠে ভয়াবহ আতঙ্ক ও দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। ফলে পঁচিশ হাজার মানুষ পদপৃষ্ট হয়ে নিহত হয়ে গেল। ফেরাউনের বড় পরাজয় হল এবং সেই ময়দানে ফেরাউনের অধীনস্থ সত্তরটি গোত্র ইসলাম গ্রহণ করল এবং প্রায় সব জাদুকর হযরত মুসা আলাইসাল্লাম এবং তার প্রভুর আল্লাহর উপর ঈমান আনল। জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ে গেল। এই দৃশ্য দেখে ফেরাউন বলল, তোমরা আমার অনুমতি ছাড়া মুসলমান হয়ে গেছ, তোমাদের শাস্তি হবে, তোমাদের ফাঁসিতে ঝোলানো হবে এবং তোমাদের হাত পা কেটে ফেলা হবে। অতঃপর সে আদেশ দিল, যারা মুসার উপর ঈমান এনেছে তাদের একত্র করা হোক, তাদের ফাঁসিতে ঝোলানো হোক এবং তাদের হাত পা কেটে ফেলা হোক। যখন তাদেরকে হত্যা করা হলো, তারা বলল, আমরা হযরত মুসা আলাইসাল্লামের নবুয়তের এবং তার প্রভুর খোদায়িত্বের প্রমাণ নিজের চোখে দেখে ঈমান এনেছি, তাই তুমি যা ইচ্ছা করো, আমরা ঈমানের জন্য যে কোনো কষ্ট ও শাস্তি সহ্য করতে প্রস্তুত। ফেরাউন যখন তাদের এই দৃঢ় সংকল্প ও অটল ঈমান দেখল এবং বুঝে গেল যে এরা আর কোনোভাবে ফিরবে না, তখন সে আদেশ দিল তাদের হাত পা কেটে ফেলা হোক এবং তাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হোক। যেমনটা আপনারা সবাই জানেন, হযরত মুসা আলাইসাল্লাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কথা বলতেন, অর্থাৎ তিনি আল্লাহর সঙ্গে সংলাপে মগ্ন হতেন।
প্রায়ই হযরত মুসা আলাইসাল্লাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। সে সময় আল্লাহ তাআলা তাকে এত সব হিকমত অর্থাৎ জ্ঞানের কথা এবং এত গুণাবলী দান করেছিলেন যা প্রতিটি মানুষের জন্য এক বিরাট শিক্ষা এবং জীবনে সঠিকভাবে চলার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। বন্ধুরা, একবার হযরত মুসা আলাইসাল্লাম আল্লাহর নিকট প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি মানুষদের সৃষ্টি করেন আর পরে তাদেরকে মেরে ফেলেন, এর পেছনে আপনার কি হিকমত রয়েছে? অর্থাৎ আপনি এমনটা কেন করেন? এ কথা শুনে আল্লাহ তাবারাকুয়া তাআলা হযরত মুসা আলাইসাল্লামকে হুকুম দিলেন, হে মুসা, তুমি চাষ করো। হযরত মুসা আলাইসাল্লাম আল্লাহর আদেশে চাষাবাদ শুরু করলেন। কয়েকদিন পর যখন সেই ক্ষেত প্রস্তুত হয়ে গেল, তখন হযরত মুসা আলাইসাল্লাম সেই ফসল কেটে ফেললেন।
এই দৃশ্য দেখে এরপর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি নিজেই তো চাষ করেছিলে, আর তারপর তুমি নিজেই সেই ফসল কেটে ফেললে কেন? এ কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম আরজ করলেন, হে আল্লাহ, ফসল পাকলে তাতে দানা আর ভূষা উভয়ই ছিল, আর এই দুইকে একসাথে রাখা তো উপযুক্ত নয়, তাই হিকমতের দাবি হল এই দুইকে আলাদা করে ফেলা। এ কারণেই আমি তাদেরকে পৃথক করে দিলাম। এ কথা শুনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে মুসা, তোমার এই জ্ঞান ও বুদ্ধি কোথা থেকে এলো? তুমি এটা কোথা থেকে পেয়েছ? হযরত মুসা আলাইহিসসালাম আরজ করলেন, হে ইলাহি, এই প্রজ্ঞা, এই বুদ্ধিমত্তা সবই তো আপনি আমাকে দান করেছেন। এ কথা শুনে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তাহলে এই প্রজ্ঞা কি আমার মধ্যে থাকবে না? হে মুসা, দেখো, মানুষের রূহ দুই প্রকারের হয়, তাদের মধ্যে একটি রূহ পবিত্র, আরেকটি অপবিত্র। প্রত্যেক মানুষের দেহ সমান মর্যাদার নয়। কারো শরীরে মুক্তার মতো পবিত্র স্বচ্ছ রূহ থাকে, আবার কারো শরীরে কাঁচের টুকরোর মতো অপরিষ্কার রূহ বিদ্যমান থাকে। সেই রূহগুলোকেও একে অপর থেকে ঠিক তোমার মতোই আলাদা করা উচিত, অর্থাৎ পৃথক করা আবশ্যক। যেমন তুমি গম থেকে ভূষা আলাদা করে ফেলেছিলে, ঠিক তেমন যেন নেক অর্থাৎ সৎ আত্মা জান্নাতে যেতে পারে আর খারাপ আত্মা জাহান্নামে চলে যায়। হে মুসা, এটাই ছিল মানুষকে মৃত্যুদানের হিকমত, আর মানুষকে সৃষ্টি করার হিকমত হল আমার গুণাবলীর প্রকাশ ঘটে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি ছিলাম এক গোপন ধনভাণ্ডার, তাই আমি চাইলাম যে আমাকে চেনা যাক। আল্লাহ বললেন, হে মুসা, এ কারণেই আমি মাখলুক সৃষ্টি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি। হে মুসা, মানবদেহে যে মুক্তার মতো পবিত্র রূহ আছে তাকে কখনোই নষ্ট করা উচিত নয়, বরং তার হেফাজত করা উচিত। আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেন আর পরে কেন মৃত্যু দেন, এই বিষয়টির ব্যাখ্যা স্বয়ং আল্লাহ তাআলাই করে দিয়েছেন। এবং এই ঘটনার মাধ্যমে আমরা একটা বড় শিক্ষা পাই যে আল্লাহ তাআলা তার এই সৃষ্টি ব্যবস্থায় অগণিত গুণাবলী এবং অসংখ্য রহস্য লুকিয়ে রেখেছেন, যা কোনো মানুষ পুরোপুরি বুঝে উঠতে পারে না। এই কারণেই আমাদের কখনোই কোনো বিষয়ে আল্লাহ তাআলার কাছে প্রশ্ন তোলার মতো সাহস দেখানো উচিত নয়। একবার হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে তিনটি প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্ন ছিল, হে আল্লাহ, আপনার মোবারক চেহারা কোন দিকে? দ্বিতীয় প্রশ্ন ছিল, হে আল্লাহ, আপনি কি কখনো ঘুমান? যদি ঘুমান তাহলে কখন এবং কোন সময় ঘুমান? আর তৃতীয় প্রশ্ন ছিল, হে আল্লাহ, আপনি এত বিপুল সংখ্যক সৃষ্টি কেন করেছেন যখন এই সমস্ত সৃষ্টির মাধ্যমে আপনার কোনো উপকার হয় না? এ কথা শুনে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা, তুমি একটি স্থানে আগুন জ্বালাও, যেদিকে সেই আগুনের আলো পড়বে সেদিকেই আমার দিক হবে। এরপর হযরত মুসা আলাইসালাম আগুন জ্বালালেন এবং লক্ষ্য করলেন যে সেই আগুনের আলো তো চারদিকেই ছড়িয়ে পড়েছে, আলো চার পাশে পৌঁছে যাচ্ছে। তখন হযরত মুসা আলাইসালাম আল্লাহ তালার কাছে আর্জ করলেন, হে আল্লাহ, এই আলো তো সব দিকেই ছড়িয়ে পড়েছে। এ কথা শুনে আল্লাহ তালা ইরশাদ করলেন, হে মুসা, যেমন করে এই আগুনের আলো চারদিকেই পৌঁছে যাচ্ছে, ঠিক তেমনিভাবে আমিও সর্বত্র আছি, আমার নূর ও উপস্থিতি সব দিকেই রয়েছে। এরপর হযরত মুসা আলাইসালাম আল্লাহ তালার নিকট তার দ্বিতীয় প্রশ্ন করলেন এবং আর্জ করতে লাগলেন, হে আল্লাহ,
আপনি কি কখনো ঘুমান? যদি ঘুমান তাহলে কখন এবং কোন সময় ঘুমান? এ প্রশ্নের উত্তরে আল্লাহ তালা ইরশাদ করলেন, হে মুসা, তুমি একটি পেয়ালায় পানি ভরে নিয়ে এসো এবং তারপর আমার দিকে মনোযোগ দাও। এরপর হজরত মুসা আলাইসাল্লাম ঠিক তেমনটাই করলেন, একটি পেয়ালায় পানি ভরে আনলেন এবং আল্লাহর দিকে মনোযোগ দিলেন। বন্ধুরা, কিছু সময় পর আল্লাহর কুদরতে হজরত মুসার হাত থেকে সেই পেয়ালাটি পড়ে গেল। এই দৃশ্য দেখে হজরত মুসা ভীষণ ভয় পেয়ে গেলেন। তখন আল্লাহ তালা ইরশাদ করলেন, হে মুসা, যেমন একটু অন্যমনস্ক হলেই তোমার হাত থেকে এই পেয়ালাটি পড়ে গেল, ঠিক তেমনিভাবে যদি আমি সামান্য সময়ের জন্য এই দুনিয়া থেকে আমার দৃষ্টি সরিয়ে নিই, তাহলে এই সমগ্র দুনিয়া ঠিক এই পেয়ালার মতোই ধ্বংস হয়ে যাবে।
এরপর হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তালার কাছে তার তৃতীয় প্রশ্ন করলেন এবং আরজ করতে লাগলেন, হে আল্লাহ, আপনি এত বিপুল পরিমাণ মাখলুক বা সৃষ্টিজগৎ কেন সৃষ্টি করেছেন, যখন এই সমস্ত সৃষ্টির মাধ্যমে আপনার কোনো উপকার হয় না? এই প্রশ্নের উত্তরে আল্লাহ তালা ইরশাদ করলেন, হে মুসা, আমি এত সৃষ্টিকে এজন্য সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে, আমার নিকট মাগফিরাত মানে ক্ষমা প্রার্থনা করে, নিজেদের বৈধ চাহিদাগুলোর জন্য আমার কাছে দোয়া করে, আর আমি তাদের দোয়া কবুল করি। আল্লাহ তালা বলেন, আমি কে, কেমন, এই বিষয়ে বেশি চিন্তা করো না, কারণ তোমরা সেটা বুঝতেই পারবে না। তোমরা কেবল ততটাই বুঝতে পারো যতটা আমি তোমাদের বুঝার ক্ষমতা দিয়েছি। এর বাইরে তোমাদের চিন্তার কোনো ক্ষমতা নেই। যদি আমাকে বুঝতে চাও তাহলে আমার সৃষ্টি করা জিনিসগুলোর দিকে তাকাও, যেমন একটি মাছির দিকে তাকাও, আমি তাকে কেমন করে সৃষ্টি করেছি, তার ডানার দিকে তাকাও। যদি তোমরা সব মানুষ একত্র হয়ে যাও তবুও ওই মাছির ডানার মতো একটিও ডানা তৈরি করতে পারবে না। যদি চাও একটি ডালিমের দানা তৈরি করতে, তাও করতে পারবে না। আকাশ, সূর্য, চাঁদ আর তারা এসবের দিকে তাকাও, আমি এগুলো সৃষ্টি করেছি, তোমরা আমার কোন কোন নেয়ামত অস্বীকার করবে?
এভাবেই একবার হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, আপনি যখন রাগান্বিত হন তখন কি করেন? আল্লাহতালা ইরশাদ করলেন, হে মুসা, আমার রাগের তিনটি নিদর্শন রয়েছে। প্রথম নিদর্শন হল, আমি বৃষ্টিকে অসাময়িক করি। যখন ফসল কাটার সময় আসে তখন আমি বৃষ্টি নামাই, আর যখন ফসল বোনার সময় হয় তখন আমি বৃষ্টি বন্ধ করে দেই। দ্বিতীয় নিদর্শন হল, আমি সম্পদ ও ধন সম্পত্তি কৃপণ লোকদের হাতে দিয়ে দেই। তৃতীয় নিদর্শন হল, আমি শাসন ক্ষমতা দিয়ে দেই অত্যাচারী ও মূর্খ শাসকদের হাতে। এরপর হজরত মুসা আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি যখন সন্তুষ্ট হন তখন কি করেন? আল্লাহতালা বললেন, হে মুসা, যখন আমি সন্তুষ্ট থাকি তখন শাসন ক্ষমতা আমি দেই জ্ঞানী ও নেককার মানুষদের হাতে, ধনসম্পদ আমি দান করি সৎ মানুষদের মাঝে, আর বৃষ্টি আমি ঠিক সময়েই বর্ষণ করি। বন্ধুরা, যখন আল্লাহ রাগান্বিত হন তখন শাসনে থাকুক কাফের কিংবা মুসলমান, আল্লাহ তাদের হৃদয়কে জনগণের প্রতি কঠিন করে দেন। আল্লাহ মানুষদের অবস্থা তাদের আমলের সাথে যুক্ত করেছেন, যেমন আমল তেমনিই পরিণতি।
যদি আমরা আমাদের অবস্থা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের আমলগুলো ঠিক করতে হবে। আমরা যদি ভালো আমল করি, তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব। আর যে আল্লাহকে পেয়ে যায়, সে তো সব কিছুই পেয়ে যায়। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, তাহলে অন্তর থেকে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করুন।